কেন হলো দেখা রে প্রথম জীবনে, কেন হলো দেখা রে প্রথম জীবনে, যারে আমি একবারে হারাইলাম একই জীবনে, তোমারই সনে মিলনের সাজ জাগে বন্ধু।
লাউ কত আপনার?
হ্যাঁ, লাউ গড়ে আপনি তিরিশ টাকা করে দিবেন।
লাউ কত? না কম কত? ভালো করে কন।
হ্যাঁ, না পনেরো টাকা আমার কিছু থাকে না ভাই।
পনেরো টাকা নেন। যা থাকতো না কে ভাই, দেখে ভাই কুড়ি টাকা নেন ভাই, যান।
না ভাই, হলো না, পয়সা পনেরো টাকা দিবেন ভাই, হইলো না।
কুড়ি টাকা। পুঁই শাক কত ভাই? না ভাই দশ টাকা ভাই।
আর লাউ শাক?
লাউ শাক কত ভাই?
হ্যাঁ, লাউ শাক, লাউ শাক টাকা পনেরো টাকা।
লাউ শাক কত? লাউ শাক নেন দশ টাকা, ডাটা নেন আট টাকা।
না না হইলো না ভাই, তাই তো আমার পুরো লস।
হলো না ভাই? না হলে ভাই দেখেন ভাই, আপনি কম এগুলো আরেক জায়গায় বিক্রি করবেন, সমস্যা কি?
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ফরিদপুর মুন্সি বাজার, যেখানে টাটকা শাকসবজির রাজ্য। এই হাট প্রতিদিন ভোরবেলা থেকে শুরু হয়। সপ্তাহে সাত দিনই এইখানে টাটকা শাকসবজি সহ বিভিন্ন রকম ফলমূল পাওয়া যায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আজকে চলে আসছি ফরিদপুর মুন্সিবাজারে। আজকে এই হাটে আপনাদেরকে দেখাবো কম দামে শাকসবজি বিক্রয় করা হয় এবং কৃষকরা এটা কি বাইরে থেকে কেনে নাকি নিজেরাই এইখানে উৎপাদন করে বিক্রয় করে, এ টু জেড থাকবে এই ভিডিওতে। তো বন্ধুরা চলেন শুরু করি। তার আগে যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি একটি শেয়ার করবেন। ভিউয়ার্স, এই হাটে আসার পরে এইখানে সব থেকে পুরাতন একজন ব্যবসায়ীকে পাইছি যে বিগত তিরিশ বছর যাবৎ মুন্সিবাজারে এইভাবে কাঁচামাল ক্রয় বিক্রয় করে। তো আমরা তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালোই।
কি নিয়ে আসছেন?
ওই ডাটা রুটে কিনছি।
এগুলো না?
হ্যাঁ হ্যাঁ, টাটকা রে।
এগুলো তো একেবারে টাটকা।
তো মামা, আপনি এইখানে কত বছর যাবত ব্যবসা করেন?
তিরিশ বছর।
তিরিশ বছর।
হ্যাঁ,
এই মাল, কাঁচামাল কোথায় থেকে নিয়ে আসেন?
এই জায়গাতেই কিনি।
এই জায়গা থেকেই কেনেন?
হ্যাঁ, বাজার কিনি।
গৃহস্থরা যখন নিয়ে আসে তখন সকালবেলা নেন, নিয়ে এভাবে বিক্রি করেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো দেখা যাচ্ছে যে জিনিসগুলো রাখছেন এইগুলো দেখা গেল দুপুরের মধ্যে শেষ হয়ে গেল, তখন কি করবেন?
বাড়ি যাবো।
বাড়ি যাবেন, আবার বিকেলে
আবার আইসে যদি পাই কিনবো, নাইলে আবার থাকবি।
এভাবে থাকবে।
হ্যাঁ,
দেখা যায় বিকেলেও কি আবার এইভাবে বসে?
না, একবারই বেশি বসি।
একবারই বসে সকালে? সকালে। তো ঠিক আছে মামা, ভালো থাকবেন।
আল্লাহ ভরসা।
সূর্য মামা ওঠার আগেই শুরু হয়ে গেছে ফরিদপুর মুন্সি বাজার কাঁচা শাকসবজির হাট। এই হাটে প্রবেশের আগেই এক কাপ চা খেয়ে নিলে মনে হয় মন্দ হয় না, তাই দেরি না করে এক কাপ চায়ের অর্ডার দিলাম। সকাল সকাল চা খাওয়ার অনুভূতিটা আসলেই অন্যরকম। কৃষকরা তাদের জমি থেকে নানা রকম টাটকা শাকসবজি কেটে সকাল সকাল খুচরা বিক্রেতার কাছে বিক্রয় করে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রজব আলী।
রজব আলী। এখানে কি আপনার দোকান আছে?
হ্যাঁ, এই যে দোকান, না ভাড়ার দোকান, ভাড়ার দোকান।
এটা আপনি নিজের দোকান না ভাড়ার দোকান? কত বছর যাবত ব্যবসা করেন?
মোটামুটি পাঁচ সাত বছর।
পাঁচ সাত বছর। আচ্ছা, এই হাট শুরু হয় কার নামে এটা কি বলতে পারবেন? যে মুন্সি বাজার, এই মুন্সিটাকে
মুন্সি বাজার, মুন্সিটা আবার দেখি নাই, মুন্সি বাজার বহুত দিন আগে চলে গেছে।
আপনারা জন্মের আগ থেকে?
ও মেহল বহুত আগে, আমার বাপ দাদার আগে চলে গেছে।
বহুত আগ থেকে। বা আচ্ছা, এটা সম্পর্কে কি বলতে পারবেন যে এই যে মুন্সি বাজার, মানে উনি কে ছিলেন, তার নামে এই বাজারটা হয়?
কি বলতে পারবো, উনি মুন্সি ছিলেন এবং ওনার নামে বাজারটা হয়, উনি এই বাজারটা মিলেছে।
উনার নামে? উনি কি কোনো বিখ্যাত ব্যক্তি ছিলেন?
হ্যাঁ, উনি একজন বিখ্যাত ব্যক্তি ছিলেন।
আচ্ছা আচ্ছা। আসলে এই বাজারে আসার পরে দেখলাম যে সবকিছুই টাটকা পাওয়া যায়, মাছ থেকে শুরু করে শাক পর্যন্ত। হ্যাঁ, তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তো ভিউয়ার্স, যার খুঁজতেছিলাম তার আজকে পাইয়া গেছি। এই হচ্ছে আমাদের সেই কৃষক ভাই, যে প্রত্যেকটি দোকান দোকানে গিয়ে এইভাবে শাকসবজি দিয়ে বেড়ায়। তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছে ভালো।
এগুলা নিজের না? নিজের ক্ষেতের?
হ্যাঁ, সব নিজের নিজের ক্ষেত্রে
আচ্ছা, পাইকারি দেওয়ার থেকে যদি আপনি বসে বিক্রি করেন সেই ক্ষেত্রে কি আপনার লাভ বেশি হয় না?
লাভ বেশি হয়, কিন্তু আমাদের সময় বেশি লাগে তো।
সময় বেশি লাগে, তা তো লাগবে, সময় বেশি লাগবে।
সময় সময় বেশি লাগে, আমার তো অন্যান্য কাজ আছে, কিসের চাষ করছে আমাদের এই গ্রামে, গ্রাম গ্রাম খেতে আছে।
এটা চাষ করছেন কোথায়? গ্রামে? এটা কি চরের নাকি
না, আমাকে পল্লী এলাকা, চর নামক।
পল্লী এলাকা। আচ্ছা, তো দেখেন আসলে একেবারে টাটকা, এই যে সকালবেলা কাটা, এই যে দেখেন লাউয়ের গুঁড়া কিন্তু সকালবেলা কাটা হয়েছে, এখনো বেরোচ্ছে।
হ্যাঁ, কেমন সকালবেলা কাটিয়ে নিয়ে আসছে, দোকানে।
এই যে দেখেন লাউয়ের দোকানে আসছে। এই হচ্ছে,
এখন আমাদের যে একটু সুযোগ সুবিধা, আমাদের যে কৃষি কৃষি বিএস আছে আমাদের উপজেলা থেকে, আমাদের কিছু পাই না।
জি হুম, কিছু পান না?
আমি তো মনে করেন একদিকে জমি সবজি খাত করছি ছাব্বিশ শতাংশ, এক জায়গায় ছাব্বিশ, আর তিরিশ শতাংশ।
আচ্ছা,
এই যে মিষ্টি হবে, পাকা হবে। মামা, আমি এটি বেশি আশা আশা করিনি, কিন্তু এদিকে আসেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, ভালো আছেন আপনি?
কাঁঠাল আলহামদুলিল্লাহ। কাঁঠাল আপনার?
হ্যাঁ, আমার পাকা।
এটা কি পাকা? এত তাড়াতাড়ি কাঁঠাল পেকে গেল?
ওই আগরে কাঁঠাল, এটা আগরে কাঁঠাল।
হ্যাঁ, তাই কত চাচ্ছেন?
হ্যাঁ, এটা হলো আপনার দুইশো টাকা
দুইশো টাকা। দুইটা আছে।
দুইটা। ওটা মিষ্টি ভালোই হবে।
মিষ্টি কেমন হবে?
ওটা হলো দেড়শো টাকা পড়বে।
আপনার নিজের গাছের নাকি কিনছেন?
কিনে কিনা।
কিনা। এই হাটে আসার পরে আমার বাবার থেকে বয়সে বড় একজন মুরব্বীকে দেখলাম যে এই যে দেখেন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া নিয়ে বিক্রি করতেছে। আমি দেখি মামার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো কি নিজের ভাঙানো?
নিজে বাঙ্গাই বেশি আমি।
নিজে ভাঙায় বেচেন? আচ্ছা, কি পরিমাণ বিক্রি হয়?
আমি আমার হাট করি তো, আমি হাটও করি।
হুম, আচ্ছা
এনে আইসে দেখা গেল কিছু পাঁচশো বেচলাম, বিক্রি কম হয় এই জায়গায়, মেলা বাজারের লোকজন তো, এমনি ভিতরে যা বিক্রি করতে পারি, দেখা গেলে কিছু বিক্রি করতে পারলাম, আর হাটে একটু ভালো হয়।
আচ্ছা আচ্ছা, তার মানে যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে তাহলে আপনি তাকে খাটিয়ে দিতে পারবেন ভাঙায়?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি আপনার বাড়িতেও আছে?
বাড়িতে না, আমি ফরিদপুরতে ভাঙ্গায় মাল কিনে ভাঙ্গা নিয়ে আসি।
ফরিদপুর থেকে ভাঙায় নিয়ে আসেন?
অনুষ্ঠানে অর্ডার চাইলি মাঝে মাঝে দেই, চার কেজি পাঁচ কেজি হলুদ, চার কেজি মরিচ, এরকম অর্ডার চাইলে অনুষ্ঠানে দেয়।
হুম, আচ্ছা,
এই দোকান দিয়েছিলাম, আরেক দোকান আরেক জনের বাড়ি দিয়েছিলাম, এরকম দেয় মাঝে মাঝে।
তারপর কোনো দোকানদার যদি নিতে চায় তাহলে তো আপনার সাথে যোগাযোগ করলে আপনি তাকে দিতে পারবেন।
পাইকারি কম বেশি
পাইকারি কম বেচেন না? আচ্ছা, এই যে
আগে বিক্রি করতাম, মানে শরীর ভালো না তো পঁয়ত্রিশ টাকা কিনা কম
এখন তো আপনার বয়স হয়ে গেছে, তো এখন এই ব্যবসা না করলে কি হয় না?
চলে, তবু কি আমার শরীর ভালো না তো একটু নড়াচড়া করলে ভালো লাগে।
ও সেটা ঠিক, যে একটু নড়াচড়া করলে অলসতার ভাবটা কেটে যায় আর কি। হ্যাঁ, তো আসলে দেখে ভালো লাগলো যে পুরুষ মানুষের পরিশ্রম করতে হবে, তাছাড়া পথ নেই, কোনো বিকল্প নেই। তো ঠিক আছে, আপনি ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, বাঙি আপনার?
জি, আমার বাঙ্গি।
একেবারে পাইকে তো হলুদ হয়ে গেছে।
জি জি, গাছ পাকা বাঙ্গি, এখন কোনো মেডিসিন দে না, জাগ দে না, গাছে পাকে গাছে দেমরা নিছে।
এ কোথাকার, কোন জায়গার বাঙ্গি?
এই মহিলার কোন গ্রামের।
ওইখান থেকে নিয়ে আসেন?
নিয়ে।
যদি কি আপনার সাথে যোগাযোগ করে তাহলে তো টাটকা বাঙি নিতে পারবে।
আলহামদুলিল্লাহ।
আপনি কি সব জায়গায় বিক্রি করেন নাকি শুধু নির্দিষ্ট এই হাটে?
আমি এটা সব জায়গায় ফরিদপুর শহর ঘুরে ঘুরে বেচা কিনা করে আমি, ঠিক আছে। বাঙ্গা সদর দিত প্রথম বাঙ্গি উঠছে, আমি যাতে কিনে বিক্রি করছি শহরে, ফরিদপুর শহরে। আমি ফরিদপুর ঘুরে বেশি মাল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ,
এই হাটে ষাট বছর বয়সের একজন বৃদ্ধ মহিলা বিভিন্ন গ্রাম থেকে হাঁস এবং মুরগির ডিম সংগ্রহ করে এই হাটে খুচরা বিক্রয় করছে। এই হাট যেমন মাছ এবং কাঁচা শাকসবজির জন্য বিখ্যাত, তেমনি এই হাট কিন্তু মিষ্টির জন্যও বিখ্যাত। এই হাটে ঢুকলেই আপনি দেখতে পারবেন হাতের বামে সেবা সুইটস নামে একটি মিষ্টির দোকান রয়েছে, যে মিষ্টির দোকানে দক্ষ কারিগর দিয়ে প্রতিদিন নানা রকম চমচম, রাজভোগ, সন্দেশ এবং কালোজাম সহ নানা রকম জনপ্রিয় খাবার বিক্রয় করা হয়। গরম তেলে দক্ষ ময়দা দিয়ে ভাজা হচ্ছে সুস্বাদু রসালো জিলেপি।
এই হাটে প্রত্যেকটি জিনিস টাটকা এবং ফরমালিন মুক্ত, কোনো প্রকার ভেজাল নেই কোনো একটি খাবারে। এভাবে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে ফরিদপুর মুন্সি বাজার। এই হাটে বিভিন্ন শ্রেণীর মানুষ আসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। প্রতিদিন সূর্য মামা ওঠার আগ থেকেই এই হাট শুরু হয়ে যায়, একদম রাত পর্যন্ত চলে। তো বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।